আচ্ছা, অনেক চেষ্টা করেও সার্চিং সার্চিংই দেখাচ্ছে। এখন ভাবলাম এটাকে, যখন নিচে ছিলাম তখন দেখাচ্ছিল অ্যালাইনমেন্টটা ঠিক নাই, কিন্তু এখন আবার এখানে আমি তো স্টারলিংকের ডিশই দেখতে পাচ্ছি না। কি অদ্ভুত কথা না? ফেস করতেছি, প্রায় আধা ঘন্টা ধরে ট্রাই করতেছি, তার মানে এখানে নতুন কোনো একটা সমস্যার সৃষ্টি হয়েছে।
ও ওয়াও, অ্যাকচুয়ালি হ্যাঁ, Starlink কানেক্ট হয়ে গেছে। তিনশো ও চারশো ছাব্বিশ এমবিপিএস, চারশো পঁয়তাল্লিশ।
দেখি আমরা Starlink কানেক্ট হয় নাকি এখানে। না, অ্যাকচুয়ালি Starlink কানেক্ট হচ্ছে না। আসসালামু আলাইকুম, আমরা গ্রামে চলে আসছি। Starlink টা আমার সাথে করে নিয়ে আসছি গ্রামে। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে কোনো একটা কারণে Starlink টা আমাদেরকে খুলে ফেলতে হয়েছে এবং অলসো এটা আসলে মানে অনেক উঁচুতে লাগাইতে হবে, অবস্ট্যাকলের কারণে ভালো নেট পাচ্ছি না, যার কারণে আমরা এখন এটাকে ব্যবহার করতেছি না বর্তমানে। তো আমি গ্রামে আসছি, গ্রামে এখন এটা নিয়ে আসছি, এটা এখন সেট আপ করবো, সেট আপ করে বিস্তারিত সব দেখাবো, দেখা যাক কেমন স্পিড পাই নাকি অবস্ট্যাকলের কারণে সমস্যা হয়, এই আর কি। তো চলেন। ওকে, আমরা এখন বক্সটা খুলে ডিশটা নিয়ে নিচ্ছি, ছাদে নিয়ে যাব ডিশটা। আর এখানে যে পনেরো মিটার কেবল আছে এটা অবশ্যই এনাফ হবে। রাউটারটা আর পাওয়ার অ্যাডাপ্টারটা রেখে যাচ্ছি, আর ডিশ আর কেবলটা নিয়ে আমরা এখন ছাদে যাব। চলো ছাদে আমরা এই ডিশটা সেট আপ করবো। এখানে অনেক গাছপালা, গাছপালা কারণ অবস্ট্যাকল আসতে পারে, সন্ধ্যা সাবধানে, এখানে অনেক স্লিপারি। তো আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটা সবচেয়ে পারফেক্ট হবে, কারণ এখানে একদম ওপেন স্কাই দেখা যাচ্ছে। এইখান থেকে হয়তো না, I guess এখানে ভালো হবে। ঠিক আছে, তো আমরা এটাকে এখানে প্লেস করব। তার আগে কেবলটা এখান থেকে নামাই দিচ্ছি। তো এখানে বলে রাখা ভালো, আমাদের সাবস্ক্রিপশনটা রিনিউ করা হয় নাই। আজকে আমি সাবস্ক্রিপশনটা একটা বাংলা টাকার কার্ড দিয়ে পেমেন্ট করে দেখাবো, অর্থাৎ যেটা ডুয়েল কারেন্সি এনেবল করা নাই। ও বাই the way, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমরা সেট আপ করতেছি। ডিশটা এখানে বসায় দিলাম। এইদিকে একটা জাম গাছ আছে, আমার মনে হচ্ছে জাম গাছের জন্য অবশ্যই অবস্ট্যাকলস দেখা দিবে, বাট তারপরও যথেষ্ট খোলা আকাশ। আমরা এখন নিচে গিয়ে বাকি সেট আপ করবো। তো এখন আমি কেবলটা বাসার ভিতরে নিয়ে যাচ্ছি আরেক প্রান্ত। প্রথম মাসে আমরা ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করেছিলাম, আর আজকে আমরা একটা ডেবিট কার্ড দিয়ে, যেটা ডুয়েল কারেন্সি না, এই কার্ড দিয়ে পেমেন্ট করব।
অনেক simple, truly plug and play হচ্ছে এখন, আসলে ঝামেলা কম। শহরে অনেক ঝামেলা মনে হয়েছিল, কিন্তু গ্রামে সুবিধা মনে হচ্ছে।
रुको जरा, सबर करो।
ডিশ থেকে একটা প্রান্ত রাউটারে দিয়ে দিচ্ছি, আর এই যে পাওয়ার কেবল থেকে পাওয়ার দিয়ে দিলাম। এখন একটা থ্রি পিন লাগবে, থ্রি পিনটা নিয়ে আসি। তো ফাইনালি আমরা এখন এটা প্লাগ করছি, অ্যান্ড এই যে দেখা যাচ্ছে এখানে পাওয়ার চলে আসছে। আরেকটা মোবাইল আমি কানেক্ট করিনি এটার সাথে। ওকে, আমরা এখন Starlink কানেক্ট করে নিচ্ছি। কানেক্টেড দেখাচ্ছে, Starlink এখন অন হচ্ছে। চলো বাকি জিনিসটা আমরা ছাদে গিয়ে দেখি। তো আমরা নিচতলা থেকে দোতলায় চলে আসছি এখন। এখনও ভালোই মানে ওয়াইফাই ভালোই সিগন্যাল দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে ডিশটা স্যাটেলাইট খুঁজতেছে। তো আমরা ছাদে চলে আসছি অ্যাকচুয়ালি যেন অ্যালাইন করতে পারি। এখানে তো আমরা টুকটাক মোবাইল ব্রাউজিং করবো, তো কোনো অবস্ট্যাকল হলে আমাদের আসলে কোনো অসুবিধা হবে না। এটা খুব একটা সিম্পল বিষয় হবে, কারণ আমরা নর্মাল ব্রাউজিং করব। হয়তো ভিডিও কলে কথা বলতে গেলে বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে হয়তো একটু ডিস্টার্ব হতে পারে যদি অবস্ট্যাকল বেশি হয়। দেখি আমরা Starlink কানেক্ট হয় নাকি এখানে। না, অ্যাকচুয়ালি Starlink কানেক্ট হচ্ছে না, মনে হয় আমাদের সাবস্ক্রিপশনটা রিনিউ করা নাই এই জন্য। তো এখন আমরা সাবস্ক্রিপশনটা রিনিউ করব। তো এখন আমাদের Starlink সাবস্ক্রিপশনটা ইনঅ্যাক্টিভ, তো আমরা এটা অ্যাক্টিভ করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা অ্যাক্টিভ করছি। অ্যাক্টিভ করার আগে আমি যেটা করব সেটা হচ্ছে এখান থেকে একটা নতুন কার্ড অ্যাড করে নিব, যেটা আমি আপনাদেরকে বলছি যে আমি একটা ডেবিট কার্ড, যেটা দিয়ে শুধু বাংলা টাকা পেমেন্ট হয়, মানে ইউএস ডলার পেমেন্ট হয় না, এরকম একটা কার্ড এখানে অ্যাড করব আমি। আমি আমার ইস্টার্ন ব্যাংকের কার্ডটা নিয়ে নিলাম, এটা আমার এন্ডোর্স করা নাই, কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি।
A few moments later.
ওকে, আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে সাবস্ক্রিপশন না থাকলে স্টারলিংকের ডিশটা কানেক্ট হয় না স্যাটেলাইটের সাথে। তো আমরা একটা নন ডুয়েল কারেন্সি কার্ড, যেটা আমার ইস্টার্ন ব্যাংকের কার্ড, এটা আমি এখানে এখন অ্যাড করতেছি। তা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কার্ডটা অ্যাড করা যাচ্ছে। অর্থাৎ যদিও এটা ডুয়েল কারেন্সি কার্ড না, তারপর এটা দিয়ে পেমেন্ট হচ্ছে। তার মানে আপনারা সবাই কার্ড এন্ডোর্স না করলেও অবভিয়াসলি পেমেন্ট করতে পারবেন। যেমন আমি দেখাই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তাও আমি এখানে দেখাচ্ছি এই যে দশ টাকা প্রথম পেমেন্ট হচ্ছে কার্ডটা অ্যাড করার জন্য। এটা কিন্তু dual currency, non dual currency একটা Visa card. Non dual currency কার্ডটা অ্যাড করে ফেলছি এবং পেমেন্ট সম্পন্ন হয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা আমাদের সাবস্ক্রিপশনটা রিনিউ করব, যেটা আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমি এখান থেকে প্রসেস করতেছি জিনিসটা। ওকে, আমি এখন সাবস্ক্রিপশনটা রিনিউ করতেছি। এই যে অ্যাক্টিভ প্ল্যান, এই যে চার হাজার দুইশো টাকার প্যাকেজ, এটা আমি এখন রিনিউ করতেছি। Continue, confirm. আমার সার্ভিস অ্যাক্টিভ হয়ে গেছে খুব অল্প সময়ের মধ্যে। এই যেখানে দেখা যাচ্ছে অ্যাক্টিভ। ওকে, আমরা এখন আবার স্টারলিংকের অ্যাপে চলে যাব। তো এখানে বলে রাখি যে Starlink যখন আপনি এভাবে সার্ভিসটা পজ করবেন এবং অতঃপর আবার যখন রিনিউ করবেন, তখন আপনাকে অন্য কোনো একটা ইন্টারনেট কানেকশন অবশ্যই লাগবে। যেমন আমি এখানে আমার গ্রামের যে ওয়াইফাই কানেকশন ওটা ব্যবহার করে Starlink সার্ভিসটা আবার রিনিউ করলাম। রিনিউ করে এখন আমাকে আবার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি আবার আমার গ্রামের ওয়াইফাই থেকে আমার Starlink ওয়াইফাইতে সুইচ করছি। আমি Starlink ওয়াইফাইতে সুইচ করলাম। এইবার আমি আবার অ্যাপে চলে আসলাম এবং আমি দেখতে পাচ্ছি এখানে ক্যালকুলেটিং ওরিয়েন্টেশন বলছে Starlink অ্যাপে। যদিও এখানে বলছে নো অ্যাক্টিভ সাবস্ক্রিপশন, কিন্তু আমরা মাত্রই একটা সাবস্ক্রিপশন অ্যাক্টিভ করেছি। তো আমি অ্যাপটা ক্লোজ করে আরেকবার অন করি, তাহলেই হয়তো ঠিক হয়ে যাবে। আচ্ছা, আমার স্টারলিংকটা কানেক্ট হচ্ছে না। তো আমার যেটা ধারণা, এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে এটা আমার শহরের বাসার অ্যাড্রেস দেওয়া, তাই হয়তো বা স্টারলিংকটা এখানে কানেক্ট হচ্ছে না। তাই আমি একটা কাজ করবো, এখন আমি আবার আমার গ্রামের ওয়াইফাই কানেক্ট করে স্টারলিংকের ওয়েবসাইটে যাব এবং ওয়েবসাইট থেকে আমি অ্যাড্রেসটা চেঞ্জ করে দেব। ওকে, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে রেসিডেন্সিয়াল লাইট প্ল্যানটা অ্যাক্টিভ এবং আমার লোকেশনও চেঞ্জ হয়ে গেছে। এবং আমি এখন আবার Starlink অ্যাপে ঢুকবো। এখন আমাকে আবার সুইচ করতে হবে Starlink ওয়াইফাইতে। সুইচ করলাম। এবার আমি দেখি এখানে এখন কোনো আর ইরোর দেখানোর কথা না, না এখনও ইরোর দেখাচ্ছে, no active subscription. Okay, Starlink একটু আগে যেটা আমাকে দেখাচ্ছিল যে বিশ মিনিট সময় লাগতে পারে, তো ঠিক আছে আমরা বিশ মিনিট সময় দেই, দেখি কি হয়।
আস্তে ধীরে এটা কানেক্ট হোক। ওকে, তো ফাইনালি আমাদের স্টারলিংকটা কানেকশন পাচ্ছে। এর জন্য অনেক কিছু করতে হয়েছে। অর্থাৎ আমি তো ফার্স্টে নিচে লাইন দিয়ে আসছিলাম, লাইন দিয়ে রাখা অবস্থায় আমি লোকেশন চেঞ্জ করছি, তারপর সাবস্ক্রিপশন রিনিউ করছি। মজার বিষয় হচ্ছে সাবস্ক্রিপশন রিনিউ করতে দুই হাজার নয়শো টাকার মতো লেগেছে, যেখানে চার হাজার দুইশো টাকা লাগার কথা ছিল। আমার যেটা ধারণা, এ মাসে আমি যেই কয়দিন ইউজ করি নাই সেই কয়দিনের জন্য হয়তো কম টাকা নিছে, অথবা এটাও হতে পারে যে আমি অনেকদিন বন্ধ রাখছি তাই হয়তো কোনো একটা অফার পাইছি, এমন কিছু হতে পারে, I don't know. তা এখন আমরা আবার ছাদে আসছি, ছাদে এসে চেক করব যে অ্যালাইনমেন্টটা ঠিক আছে নাকি। যখন নিচে ছিলাম তখন দেখাচ্ছিল অ্যালাইনমেন্টটা ঠিক নাই, কিন্তু এখন আবার এখানে আমি তো স্টারলিংকের ডিশই দেখতে পাচ্ছি না। কি অদ্ভুত কথা না! এটা কিন্তু ডিশটা কিন্তু গরম হয়েছে, তার মানে অবভিয়াসলি এটাতে লাইন আসছে, কোনো সমস্যা নাই। আচ্ছা উল্টা ঘুরাই দিয়ে দেখি কি খালি সার্চিং সার্চিং দেখাচ্ছে, মানে বিরক্তিকর। এখন তো রাগ লাগতেছে, আমি তো ভাবছি অনেক তাড়াতাড়ি হয়ে যাবে প্লাগ অ্যান্ড প্লে, কিন্তু আচ্ছা অনেক চেষ্টা করেও সার্চিং সার্চিংই দেখাচ্ছে। এখন ভাবলাম এটাকে টিনের উপরেই দিয়ে দিই, দেখি কি হয়। যদি এখান থেকে পড়ে যায় তাহলে পঞ্চান্ন হাজার টাকা শেষ। টিনের উপর দেওয়ার পর এখন দেখতে পাচ্ছি এখানে দেখাচ্ছে আবার Starlink is misaligned by seventy degree, তার মানে এখন কিছু একটা হয়তো হচ্ছে। Starlink সোজা হয়ে আছে দেখাচ্ছে, বাট সোজা তো রাখি নাই, দেখাচ্ছে সোজা করে খাড়া করে দাঁড় করে রাখছি, বাট আসলে কিন্তু এমন না। ও না, এখন ঠিক হয়ে গেছে আবার। ও ঠিক হয়ে গেছে, একটু ঘুরাইতে হবে। এখনও দেখাচ্ছে Starlink is misaligned by one forty degree angle. তাহলে আমাকে যেটা করতে হবে, মইটা নিয়ে আসতে হবে, মইটা নিয়ে আসি। অনেক ঝামেলা আসলে, যাদের যদি এমন কেউ এটা কিনে যাদের একটু টেকনিক্যাল দক্ষতা কম, তাদের অনেক ব্যাগ পোহাইতে হবে। এটা আমি আসলে টিনের উপর রাখতে চাচ্ছি না, কারণ বৃষ্টি পড়তেছে। আমাকে দেখাচ্ছে এটা এই বরাবর হইতে হবে। হ্যাঁ ক্যামেরাটা আমি দেখাই, অ্যাপে দেখাচ্ছে এমন হইতে হবে, আমি দেখাই।
এখন চলেই গেছে, কিন্তু ওই যে সফটওয়্যার আপডেট ডাউনলোড হচ্ছে এবং অপটিমাইজিং কানেকশন লেখা, মানে আমরা খুব জলদি কানেকশনটা পেয়ে যাবো ইনশাল্লাহ। যদিও এখনও নো ইন্টারনেট দেখাচ্ছে। ডিফিকাল্টিস ফেস করতেছি, প্রায় আধা ঘন্টা ধরে ট্রাই করতেছি এবং আলটিমেটলি কোনো রেজাল্ট পাইনি এখনও। স্যাটেলাইটের সাথে কানেক্ট হয় নাই। একবার মনে হয় অল্প একটু সময়ের জন্য কানেক্ট হয়েছিল, তখন সফটওয়্যার ডাউনলোড হচ্ছিলো। আলটিমেটলি ওই সময় আমি অ্যালাইনমেন্ট ঠিক করার জন্য এটাকে উপরে নিয়ে গেছি টিনের চালের উপর, এরপর আবার ডিসকানেক্ট হয়ে গেছে। এবং এখনও যে এখানে যেটা একটা মানে নোটিফিকেশন দেখতে পাচ্ছি যে unknown location, your Starlink must determine its location before it can get online. তার মানে এখানে নতুন কোনো একটা সমস্যার সৃষ্টি হয়েছে। আমরা এটা যখন সমস্যাটা সমাধান হবে তখন ফাইনালি এই ভিডিওর লাস্টে আমরা আপনাদেরকে speed test করে দেখবো যে গ্রামের এই পরিবেশে আমরা কত স্পিড পাচ্ছি, ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড। আমার ধারণা এখানে যদি অবস্ট্রাকশন থাকেও তারপর আমরা যথেষ্ট ভালো স্পিড পাবো, কারণ আমরা নর্মাল মোবাইলে ব্রাউজিং করব। সো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো এতক্ষণ গুতাগুতি করে আমি বুঝতে পারলাম যে আমার Starlink আমি যেহেতু আমার শহর থেকে গ্রামে নিয়ে আসছি, তাই আমার এটা কাজ করতেছে না। আমাকে প্ল্যান চেঞ্জ করতে হবে, অর্থাৎ রোম সার্ভিসটা নিতে হবে। তা আমি আগের স্ক্রিন রেকর্ডের সময় ভয়েসটা সামহাও রেকর্ড করতে ভুলে গেছি। তো আমি ওখানে দেখাইছি আপনাদেরকে আমি প্ল্যানটা চেঞ্জ করছি এবং প্রায় এক হাজার দুইশো টাকার মতো এক্সট্রা বিল পে করতে হয়েছে। এবং আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি রোম ফিফটি জিবি সার্ভিসটা অ্যাক্টিভ এবং আমি রিবুটও করে দেখাইছি রাউটারটাকে, এবং এখন আমার অ্যাকচুয়ালি Starlink টা কাজ করার কথা। আমরা দেখি, আমি পঞ্চাশ জিবির Starlink সার্ভিসটা নিয়েছি, দেখি Starlink কানেক্ট হচ্ছে নাকি। এখানে দেখাচ্ছে একটা আপডেট আছে Starlink-এর, দেখি আপডেটটা দেই। ও ওয়াও, অ্যাকচুয়ালি হ্যাঁ Starlink কানেক্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছি আমরা Starlink কানেক্ট হয়ে গেছে। এখানে অ্যালাইনমেন্টের সমস্যা আসে দেখাচ্ছে, আমাকে এটা ঘুরাইতে হবে। তারপর Starlink ফাইনালি কানেক্ট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন Starlink কানেক্ট হয়ে গেছে ফাইনালি, আলহামদুলিল্লাহ। তা আমরা এখন ফিফটি জিবি রোম প্যাকেজটা চালাবো এবং টেস্ট করে দেখবো স্পিড কেমন পাই। যেহেতু আমি ম্যাকবুকে স্ক্রিন রেকর্ড করছি, তো এখান থেকে আপনাদেরকে আমি speed test করে দেখাবো। ফাস্ট ডট কম, এখানে আপনারা যে স্পিড টেস্টটা দেখতে পাচ্ছেন এটা আমার গ্রামের লোকাল ওয়াইফাইয়ের speed test. তো আমি এখন এটাকে Starlink দিয়ে সুইচ করে দিব।
স্টারলিংকে সুইচ করার পর আমরা আবার speed test করি। দেখতে পাচ্ছেন আমরা টোয়েন্টি ফোর এমবিপিএস স্পিড পাচ্ছি। এখন স্পিডটা ভালো পাওয়ার জন্য যেটা করতে হবে, আমার এই যে দেখতে পাচ্ছেন অ্যালাইনমেন্টের সমস্যা আছে, তো আমি ছাদে গিয়ে, এখন সন্ধ্যা হয়ে গেছে, ছাদে গিয়ে আমি আমার স্টারলিংকের অ্যালাইনমেন্টটা ঠিক করব। অ্যালাইনমেন্টটা ঠিক করলে I guess আমি তিনশো এমবিপিএস স্পিড গ্রামেও পাবো। তাছাড়া একটা আপডেটও আসছে স্টারলিংকের, সেই আপডেটটাও দিয়ে দিব এবং ফাইনাল একটা speed test করে দেখাবো। আমি এখন আপডেট দিচ্ছি। তো ফাইনালি আমরা গ্রামের বাড়িতে বসে Starlink কানেক্ট করলাম এবং এখন এটাকে অ্যালাইন করে আসছি আমি ছাদে গিয়ে এবং speed test করতেছি। দেখেন কত পাওয়া যায়। আমরা ফিফটি এমবিপিএস পাচ্ছি, যদিও স্টারলিংকের অ্যাপে চেক করলে আরও ভালোই দেখায়। যেমন আমি এখন Starlink অ্যাপে চেক করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি speed test করতেছি আবার Starlink অ্যাপের মাধ্যমে, প্রায় তিনশো পঞ্চাশ এমবিপিএস, তিনশো ও চারশো ছাব্বিশ এমবিপিএস, চারশো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ এমবিপিএস দেখাচ্ছে এবং আপলোড দেখাচ্ছে পঞ্চাশ এমবিপিএস প্রায়। মানে গ্রামে বসে এই স্পিড পাচ্ছি আমি, শহর থেকেও ভালো পাচ্ছি। হয়তো অবস্ট্যাকল কম, এর জন্য আমরা অবস্ট্যাকল রিপোর্টটা আগামীকাল সকালে দেখতে পাবো। এই হচ্ছে রিপোর্ট এবং পিং হচ্ছে ফর্টি সিক্স মিলি সেকেন্ড। সো অনেক ভালো স্পিডই পাওয়া যাচ্ছে। অনেক আসলে কষ্ট করার পর ফাইনালি সাকসেসফুলি এটা কানেক্ট করতে পারছি। তো সব কিছু শেষ কথা হচ্ছে, আমরা যদি এক জায়গায় মানে আমরা যেই জায়গায় পারচেস করছি আমাদেরকে ওই জায়গায় Starlink ব্যবহার করতে হবে। যদি না করি, আমি যদি অন্য লোকেশনে নিয়ে যাই তাহলে আমাকে রোম প্যাকেজ ব্যবহার করতে হবে, যেটা আমি আপনাদেরকে এই পুরো ভিডিওতে দেখাইলাম। এবং আমি আমার গ্রামের বাড়িতে এনে Starlink ইনস্টল করে এবং এটার সম্পর্কিত নানান অভিজ্ঞতা আপনাদের সবার সবার সাথে শেয়ার করলাম। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।